সম্মানিত উপস্থিতি, শুরুতে আপনাদের সামনে কোরআনের কারিমের সূরা লুকমান থেকে 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই দুইটা আয়াতকে সামনে নিয়ে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে স্নেহের সাথে বলতেছে, ও আমার প্রিয় সন্তান। বাবা সন্তানকে ওয়াজ করতেছে, বাবা সন্তানকে নসিহত করতেছে, ও আমার সন্তান, ওয়াহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সন্তান তুমি কশিন কালেও কখনো কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না। বাবা সন্তানকে প্রথম যে নসিহত, প্রথম নসিহত, ও সন্তান তুমি কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার সাথে আর কাউকে শরীক করবে না, অর্থাৎ তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না। কেন করবে না? ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ হলো শিরিকটা চরম পর্যায়ের আল্লাহ তাআলার প্রতি জুলুম। যে আল্লাহ তোমাকে জীবন দিয়েছে, যে আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, যে আল্লাহ তোমাকে পানি বাতাস ফ্রিভাবে আল্লাহ তাআলা দান করেছে, যে আল্লাহ তোমাকে প্রতি মুহূর্তে তুমি একদম ভেজাল মুক্ত অক্সিজেন তুমি প্রতি মুহূর্তে গ্রহণ করতেছো, যে আল্লাহ তোমাকে এইগুলা দান করেছে, ওই আল্লাহর সাথে তুমি যদি অন্য কাউকে শিরিক করো, অন্য কাউকে শরিক করো, তাহলে এর চেয়ে বড় আর কি জুলুম হইতে পারে? তোমার তো কেহ যদি তোমাকে তোমার জন্মদাতা পিতা সম্পর্কে তোমার সামনে কথা বলে, তুমি অবৈধ সন্তান, এই কথা যদি তোমাকে কেহ বলে, বলেন কোনো ব্যক্তি তার রক্ত গরম হয় না এমন ব্যক্তি আছে, তার সামনে বলবে তুমি অবৈধ সন্তান, এই কথা বললে সে ঠিক থাকবে? কি বলস, আমার জন্মদাতা পিতা আছে, আমার পিতৃ পরিচয় আছে।
তোমাকে অবৈধ সন্তান বললে তুমি রাগ করো, গুসা হয়ে যাও। তোমার বাবার সাথে তুমি আর কাউকে শরীক করতে চাও না। তোমার বাবার যে অংশ, তোমার জন্ম পিতার যে অংশ, তার সাথে অন্য কাউকে তুমি মিলাইতে চাও না, তোমার সহ্য হয় না। তাহলে তোমার জন্মদাতা পিতা তোমার হায়াত কি দিয়েছে? কি বলেন, জন্মদাতা পিতা তোমাকে হায়াত দিয়েছে? জন্মদাতা পিতা এই সূর্যের আলো তোমাকে দিতেছে? জন্মদাতা পিতা তোমাকে অক্সিজেন দিতেছে? জন্মদাতা পিতার কি তুমি পানি পান করতেছো? তুমি যা কিছু করতেছো এই সব তো ওই আল্লাহর দেওয়া। অথচ তোমার জন্মদাতা পিতা তোমাকে শুধু জন্ম দিছে, এই জন্য তার সাথে তুমি আর দুনিয়ার কাউকে শরীক করতে চাও না। আর যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে দুনিয়ার আলো বাতাস দেখার তৌফিক দিয়েছে, যে আল্লাহ তোমাকে কান দিয়ে শোনার তৌফিক দিয়েছে, যে আল্লাহ তোমাকে প্রতি মুহূর্ত তুমি নিঃশ্বাস ছাড়ার এবং নেয়ার তৌফিক শক্তি দিয়েছে, যে আল্লাহ তোমাকে পৃথিবীর সমস্ত নিয়ামত তোমাকে দান করলো, ওই আল্লাহর সাথে তুমি কিভাবে অন্য আরেকজনকে শিরিক করো, শরীক করো? কি বলেন, এইটা কি চরম পর্যায়ে শিরিক না? এর চেয়ে বড় জুলুম আর কি হইতে পারে? যে আল্লাহ তোমাকে সব কিছু দিয়েছে, ওই আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে, আরেকজনকে শরীক করতেছো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাটি উল্লেখ করে বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমি তোমাদের উপর আমি ওয়াজিব ফরজ করে দিয়েছি, অবধারিত করে দিয়েছি, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা যত ইবাদত করবে ওই ইবাদতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সাথে আর কাউকে শরীক করবে না। তোমার ইবাদত, তোমার ওই ইবাদতটা মালি ইবাদত হইতে পারে, তোমার ইবাদত জানি ইবাদত হইতে পারে, ওই ইবাদতটা তোমার নামাজ হইতে পারে, ওই ইবাদতটা তোমার রোজা হইতে পারে, ওই ইবাদত তোমার হজ হইতে পারে, ওই ইবাদত তোমার যাকাত হইতে পারে, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল যত প্রকারের ইবাদত আছে, ইবাদত বলতে সমস্ত রকমের ইবাদতের মধ্যে কোন অবস্থাতেই আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে অংশীদারিত্ব স্থাপন করা যাবে না।
কোন ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার সাথে আর কাউকে শরীক করা যাবে না। পৃথিবীর যত ইবাদত আছে ওই ইবাদতের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। কি বলেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আর এই নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ স্থান কোনটা? নামাজের আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা? সিজদা। কোনটা? কথা বলবেন, কোনটা? নামাজ পড়তেছে, এই পৃথিবীর সমস্ত ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। কথা বলবেন, পৃথিবীর যত ইবাদত আছে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে যত ইবাদত দান করেছে ওই শ্রেষ্ঠ ইবাদতের নাম নামাজ। কেন শ্রেষ্ঠ ইবাদতের নাম নামাজ? কারণ হলো যত ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, যা কিছু আছে সমস্ত ইবাদতের হুকুম আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। একমাত্র নামাজ, এই নামাজটা আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে দেয় নাই। কার মাধ্যমে দেয় নাই?
জিব্রাইলের মাধ্যমে
পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল ভাবে দুনিয়া থেকে দাওয়াত দিয়ে আরশে আজিমে নিয়ে সরাসরি আল্লাহ তাআলা কুদরতি হাতে আল্লাহ তাআলা তার হাবিবের হাতে বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা?
নামাজ।
নামাজ। এই নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতপূর্ণ স্থান কোনটা? সিজদা। কোনটা? সিজদা। বলে একটা সেজদার দাম কতটুকু? একটা সেজদার দাম কতটুকু? বলে সপ্তম আসমান, সপ্তম জমিন, এই সমস্ত কিছু যদি আল্লাহ তাআলার এই যা কিছু রয়েছে এই সবগুলো যদি আপনি স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে দেন, কি বলেন সম্ভব? আসমানের নিচে এই যে খোলা স্থানটা আছে এই পুরাটা স্বর্ণ দিয়ে ভরে দেওয়া সম্ভব? এটা তো প্রথম আসমান, এর তারপরে দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান, এই যত সপ্তম সাতটা আসমান, এই সাত জমিন, যা কিছু রয়েছে এই সমস্ত কিছু যদি আপনি কি করে দেন, স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে দেন, স্বর্ণ দিয়ে, স্বর্ণ দিয়ে। বলে যে এই সব কিছু স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে দেওয়ার পরে যদি আপনি এটাকে আল্লাহর রাস্তায় দান করে দেন, বলে এক সেজদা, এক সেজদা কয়টা? একটা সেজদার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তাহলে সেজদা কতটুকু গুরুত্বপূর্ণ? কতটুকু গুরুত্বপূর্ণ?
সমস্ত ইবাদতের মধ্যে নামাজ শ্রেষ্ঠ। এই নামাজের মধ্যে নামাজের যে স্থানটা আছে সেজদা, এই সেজদার স্থানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ। এর চেয়ে বেশি শ্রেষ্ঠ আর হইতে পারে না। এখন এই যে সেজদাটা, এই সেজদাটা যদি, এই সেজদা কার জন্য করা হয়? কার জন্য সেজদা করা হয়? সেজদা কার জন্য? সেজদা একমাত্র আল্লাহ তাআলার জন্য করা হয়, অন্য কারোর জন্য। এই সেজদাটা যদি আপনি কোনো কবরে যায় সেজদা করেন, কি বলেন? কথা বলবেন। কোন কবরে যায় যদি সেজদা করেন যে আমার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার মুরব্বী, আমার পীর, আমার ওলি, আমার অনেক কিছু, আপনি যদি তার কবরে যায় সেজদা মারেন, কি বলেন? করে কি করে না? বান্দা নাই এরকম, এরকম মানুষ নাই। মানুষ নাম আছে, নাম আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সাত্তার, এরকম মুসলমানের নাম, সে নামে মুসলমান, সব কিছু ঠিক আছে, কিন্তু বিভিন্ন মাজারে যায় সেজদা করে কি করে না? কথা বলবেন, করে কি করে না? সেজদা কার জন্য? সে করলো কাকে? কবরকে। আল্লাহু আকবার। আবার অনেক পীর সাহেব এরকম আছে, তার মুরিদেরা তাদের পীরের পায়ে যায় সেজদা করে কি করে না? কি বলেন? এটা মনে হয় আমি বলতেছি, বানাইয়া বলতেছি মনে হয়, এরকম নাই মনে হয়। আছে? কি বলেন, জায়েজ আছে? জায়েজ হবে? কি হবে এটা? সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে, মুসলমান থেকে খারেজ হয়ে যাবে। অনেক ভাই এই সেজদাটাকে বিভিন্ন রকমের, বিভিন্ন পর্যায়ে, বিভিন্নভাবে ব্যাখ্যা করতে থাকে, ব্যাখ্যা করার চেষ্টা করে। কি করে? ব্যাখ্যা করার চেষ্টা করে। কিভাবে? বলতেছে আমরা তো হাকিকি অর্থাৎ এবাদতের সেজদা করতেছি না, আমরা তো এটা তাজিমি সেজদা করতেছি। কি সেজদা? নাম দেখি, কথা বুঝে নাই। তাকে সম্মান সূচক, সম্মান সূচক তাকে কি করতেছি? তাজিমি সেজদা করতেছি। এভাবে কি করে? সেজদার ব্যাখ্যা করতে থাকে। আচ্ছা, সম্মান পাওয়ার যোগ্য এই পৃথিবীতে আসমানের নিচে একদম আদম থেকে নিয়ে শেষ মানুষ কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলার পরে এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে, কথা বলে না, এক বাক্যে উত্তর দিবেন, সর্ব আল্লাহ তাআলার পরে দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেয়েও বড় এরকম সম্মানী ব্যক্তি দুনিয়াতে আছে? আসবে? আসছে? আসছে না, আসবেও না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এত শ্রেষ্ঠ ব্যক্তি আসমানের নিচে দুনিয়াতে তার মতো এরকম শ্রেষ্ঠ ব্যক্তি দুনিয়াতে আর আসবে না, পূর্বেও আসে নাই, পরেও আর আসবে না। এখন বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, কে? একজন সাহাবী কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি সাহাবীর? কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোন এক শহরে ব্যবসা করার উদ্দেশ্যে গেছেন, ব্যবসা বাণিজ্য করতেছে, মনে করেন বিশ্বের বিভিন্ন দেশেই তো যাওয়া হয়, গেছে ব্যবসা ট্যাবসা করে আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ব্যবসা করতে গেছি অমুক দেশে, ওই দেশে যায়া দেখি ওইখানের ওই দেশের যে বড় বড় নেতারা আছে কিংবা ওই দেশের বাদশা যারা আছে তাদেরকে ওই দেশের প্রজারা সেজদা করে। কি করে বলেন? নাউজুবিল্লাহ। কি করে? ওই দেশের প্রজারা ওই বাদশাকে সেজদা করে, তাদের সম্মানিত ব্যক্তিকে সেজদা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি, কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এই আসমানের নিচে আপনার চেয়ে এত বড় শ্রেষ্ঠ ব্যক্তি আর নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আপনাকে সেজদা করতাম। নাউজুবিল্লাহ বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিছে কি, এই উত্তরটা খেয়াল করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও কায়েস, তুমি আমাকে, আমার মন চায় তুমি আমাকে সেজদা করতে, তোমার মন চায়। ও কায়েস, আমি যদি মৃত্যুবরণ করি, কি করি? নবীজি বলতেছে, আমি যদি মৃত্যুবরণ করি, আমার মৃত্যুর পর তুমি কি যাইয়া আমার কবরে সেজদা করবে? কথা বুঝবেন, এখানে একটা কথায় একটা হাদিসে পুরা জিন্দা এবং মুর্দার সব কিছু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছে। বলতেছে, ও কায়েস, আমি যদি মৃত্যুবরণ করি, তুমি কি যাইয়া আমার কবরে সেজদা করবে? কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না ইয়া রাসূলুল্লাহ, এটা তো কখনো কালে হইতে পারে না, আপনার কবরে সেজদা করব না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনি ভাবে তুমি মৃত কবরে সেজদা করবে না, ঠিক তদ্রূপভাবে কোনো জীবিত ব্যক্তিকেও সেজদা করবে না। কি করবে না? মৃত ব্যক্তিকে যেমনি ভাবে সেজদা করবে না, জীবিত কেউ সেজদা করবে না। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক হাদিসের মধ্যে দুইটা কথা বলে দিয়েছেন। মৃত কোনটা? কবর। কবরের মধ্যে কি করবে না? সেজদা করবে না। জীবিতকে, জীবিত মানুষ, জীবিত যারা আছে তাদেরকেও সেজদা করবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে দেখেন, পৃথিবীর মধ্যে, পৃথিবীর বুকে যত কবর আছে সবচেয়ে শ্রেষ্ঠ কবর কার?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। ওই রওজার চেয়ে, ওই কবরের চেয়ে শ্রেষ্ঠ আরো কোনো কবর আছে? কি বলেন, আছে? কোন বাবার কবর, কোন পীর সাহেবের কবর, আব্দুল কাদের জিলানীর কবর, গাউসুল আজমের কবর, এরকম আরো আরো যত কবর আছে, এই সমস্ত কবর মিলেয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর সমতুল্য হবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন?
সেজদা দেওয়া যাবে না,
কি বললেন? তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি তার কবরে যেমনি ভাবে সেজদা দেওয়া নিষেধ, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও সেজদা দেওয়া নিষেধ। তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি দুনিয়াতে আর কে আছে? সাহাবী যেই হাদিস থেকে আসছিলাম, যেই কথা থেকে আসছিলাম যে তাজিমে সেজদা, সম্মান পাওয়ার উপযুক্ত কে? আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলতেছে যে কি করা যাবে না?
সেজদা দেওয়া যাবে
আপনি কি মনে করেন যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো কোনো একজন সাহাবী বাকি থাকতো?
না,
কোনো একজন সাহাবী বাকি থাকতো? যে সাহাবায়ে কেরাম চতুর্পাশে নবীজির এরকম বসে থাকতো, নবীজি কখন ওযু করে আর ওই ওযুর পানি জমিনে পড়ার আগেই তারা ওই পানিটা নিয়ে নিজেদের গায়ে মাখা শুরু করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন পবিত্র জবান থেকে থুতু বিক্ষেপ করে ওই থুতুটা নিয়ে কারাকারি শুরু করে দেয় সাহাবায়ে কেরাম নিজেদের গায়ে মাখার জন্য। আর ওই নবীকে সম্মান করতে গিয়া সাহাবায়ে কেরাম সেজদা করবে না, এর মন কি হইতে পারতো?
না,
যদি সেজদা করা জায়েজ থাকতো। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম থেকে আসলেন ব্যবসা করে। শাম থেকে যখন আসলেন, আসার পরে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা থেকে এসে আয়েশা কোনো দেরি নাই, কথা নাই, কিচ্ছু না, সালাম দিছে, সালাম দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করে বসছে। নাউজুবিল্লাহ বলি, জোরে বলে নাউজুবিল্লাহ। সাহাবী কি করছে? ব্যবসা করে আসছে, আসার পরে সালাম দিয়ে যখন নবীজির কাছে গেছে, মুসাফা না করে সরাসরি কোথায় কি করছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তাকে বাধা দিলেন, এই তুমি কি করলে, তুমি কাজটা কি করলে? তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন? আমি তো শামে গেছি, শামের বিভিন্ন অঞ্চলে আমি ব্যবসা বাণিজ্য করেছি, দেখেছি ওই শামের লোকেরা তাদের নেতাদেরকে সেজদা করে। তো বারা ইবনে আযিব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার থেকে মুসলমানের মধ্যে সবচেয়ে বেশি সেজদার হকদার। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাবধান, কোশ্চিন কালেও এই কাজ করবে না, যা করছো এর জন্য তওবা করো, আর কোনোদিন এমন কাজ করবে না।
এখন বলেন তো দেখি, এই যে সাহাবী, দ্বিতীয় যে সাহাবী বারা ইবনে আযিব, এই সাহাবী সে ভুলে কাজ করে ফেলেছে, এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তওবা করতে বলছে এবং নিষেধ করে দিয়েছে। এখন দেখা যায় অনেক সময় বিভিন্ন পীর সাহেব তাদের কাছে গিয়ে তাদের মুরিদারা কি করে? সেজদা করে বসে। সেজদা করার পরে তারা সুন্দরভাবে এরকম কি মাথা হাতায় দেয়, খুব ভালো কাজ করছে। করে কি করে না? আপনারা মনে দেখেন নাই, আমি দেখছি মুরিদা আইসা সেজদা করছে, উফ, সে মাথাটা হাতায়, ঠিক আছে ঠিক আছে। আর দুনিয়ার আল্লাহর পরে যার শ্রেষ্ঠত্ব, তিনি সাহাবীকে কি বলতেছে?
দমক দিতে দমক দেওয়া
ধমক দিয়ে বলতেছে। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কেন আমি আপনাকে সেজদা করব না? কেন? পৃথিবীর অন্যান্য রাজা বাদশাদেরকে তাদের দেশের লোকেরা যদি সেজদা করতে পারে, তাহলে তো আপনি সবচেয়ে বেশি সেজদার হকদার, তাহলে আপনাকে কেন সেজদা করব না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ। ইবাদত, সেজদা, ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হলো সেজদা। এই সেজদা একমাত্র হবে আল্লাহর জন্য। ইয়াসজুদু লিল্লাহ, সেজদা হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য সেজদা দুনিয়ার আর কারো জন্য হইতে পারে। তাহলে কোন জিন্দা কোন ব্যক্তির তার মাজারে তার পায়ে সেজদা করা যাবে না, এইটা চরম শিরিক। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে আর কাউকে শিরিক করবে না। কিংবা কোনো মুর্দার কবরে, সে যত বড় ওলি আর যত বড়ই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অনেক অনেক সময় আমরা কি করি, কবর জিয়ারতে যাই, যাই কি যাই না? হ্যাঁ, কথাটা মনে রাখবেন, কবর জিয়ারত আপনার আশেপাশে হলে, মা বাবার কবর হলে যাইতে পারেন। কিংবা অনেক সময় দেখা যায় আমরা কি করি, মুসলমান কবর জিয়ারতের উদ্দেশ্যে কোথায় যাই? সিলেট, সিলেট মাজারে কবর জিয়ারত করতে যায়, কিংবা আরো আরো দূরে আজমিরে যায় অনেকেই। কিসের জন্য? কবর জিয়ারতের উদ্দেশ্যে। কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা বিলকুল নিষেধ। কথা বলবেন, কি বললাম? কবর জিয়ারতের উদ্দেশ্যে আপনি সফর করলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলেন, কিসের উদ্দেশ্য নিয়ে? কবর জিয়ারতের উদ্দেশ্য নিয়ে। এই কবর জিয়ারতের উদ্দেশ্য নিয়ে সফর করা একদম নিষেধ, হারাম।
হ্যাঁ, আপনি বেড়াইতে গেছেন বা কোথাও ঘুরতে গেলেন, ওইখানে যায় দেখলেন এখানে বড় একজন ব্যক্তির কবর রয়েছে, বড় পীর সাহেবের কবর রয়েছে, এখানে অনেক বড় আল্লাহর ওয়ালির কবর আছে, তখন যাই আপনি কবর জিয়ারত করতে পারেন। কিন্তু একমাত্র কবর জিয়ারতের উদ্দেশ্যে কোথাও সফর করা নিষেধ।
উদ্দেশ্যে যাবে না,
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছিলেন, তো পথিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের কবর পড়ছে। হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উম্মিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মার কবর জিয়ারত করতেছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পথে যখন নবীজির মায়ের কবর পড়ে, এইখানে কবরের পাশে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করলেন, দীর্ঘক্ষণ দাঁড়াইলেন এবং তিনি তার চোখ দিয়ে অজুর দ্বারায় এরকম পানি বের হইতেছিল। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কান্দেন কি মায়ের কবর দেখে আপনিও কান্দেন? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, সে তো আমার মা, কলিজার টুকরা মা, আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মা, যখন তার কবরের পাশে আসছি তার কথা আমার স্মরণ হয়ে গেছে, আমি আর আমার নিজেকে ধৈর্য ধারণ করতে পারি নাই। তবে জেনে রাখো, এতটুক আওয়াজ সারা, আওয়াজবিহীন এতটুক দুঃখের কান্না করা এইটা জায়েজ আছে, কিন্তু এর চেয়েও বেশি উচ্চ আওয়াজে জোরে জোরে কান্না করা এটা নিষেধ। জোরে জোরে কান্না করা কি নিষেধ।
নিষেধ।
অনেক সময় দেখা যায় মা মারা গেলে, বাবা মারা গেলে অনেকে কি করে, কান্নাকাটি করে না?
হ্যাঁ, হুম।
হ্যাঁ, অনেক মহিলা, বিশেষ করে মহিলারা এরকম করে যে কেউ মারা গেলে জোরে চিল্লায় চিল্লায় কান্নাকাটি করে, বিভিন্ন কথা বলে, আল্লাহ আর কাউকে পাইলো না, আমার বাবাকে পাইলো, আমার মাকেই পাইলো, আল্লাহ আমার কি কি দুষ্টা করেছিলাম, এরকম বিভিন্ন আরো বিভিন্ন কথা বলতে থাকে আর কান্নাকাটি করতে থাকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম ভাবে বিলাপ করে করে কান্না করা বিলকুল নিষেধ। তো যে হাদিস বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার কবর জিয়ারত করলেন এবং কবর জিয়ারত করে যেখানে যাইতেছিলেন আবার চলে গেলেন। তাহলে এখান থেকে বোঝা যায় আরো বিভিন্ন হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের কবর জিয়ারত করছে। বিশেষ করে আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতে শবে বরাতে গভীর রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হইলেন এবং জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে ওইখানে কবরবাসীদের জন্য দোয়া করেছেন। কবর জিয়ারত করতে পারি, কিন্তু এই কবর জিয়ারত অনেক সময় আমরা এই কবর জিয়ারতটাকেও কঠিন বানায় নিছি, বানায় নিছি নাকি? কি বলেন? অনেকে চিন্তা করে, হুজুর কবর জিয়ারতের দোয়া তো পারি না, কবর জিয়ারত করব কি পড়তে হয় এইটা জানি না। আরে ভাই, কবর জিয়ারত করবেন, আপনার আত্মীয় স্বজন, মা বাবা হইতে পারে বা অন্য যে কোনো আত্মীয় স্বজন হইতে পারে, আপনি কবরের পাশে যাইবেন, আপনি যদি কবর জিয়ারতের যে সালাম আছে, হ্যাঁ, আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর, যদি এইটা পারেন অন্তত অন্তত এতটুকু বললেই যথেষ্ট। তারপরে আপনি হাত উঠাইয়া বাংলায় দোয়া করেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, আল্লাহ এই কবরবাসীকে মাফ করে দাও, আল্লাহ আমার মাকে মাফ করে দাও, আল্লাহ এখানে যারা শুয়ে আছে সবাইকে মাফ করে দাও। আপনি বাংলায় এতটুকু করতে পারেন না? যদি এতটুকু না পড়তে পারেন, আপনি শুধু যাবেন, সালাম দিবেন, চলে আসবেন, আর কিছু বলার প্রয়োজন নাই। কি বলেন, সহজ না কঠিন? সহজ না কঠিন? আমরা বানায় নিছি কি, ওই যাও মোল্লারে নিয়ে আও, কবর কিভাবে জিয়ারত করতে হয় আমরা তো জানি না, মোল্লা পারে। আরে ভাই না, কবর এখানে যারা আছি প্রত্যেকেই, প্রত্যেকটা ইমানদারের প্রয়োজন যে মাঝে মাঝে কবরস্থানে যাওয়া। কোথায় যাওয়া? কবরস্থানে গেলে দেখবেন দিলটা নরম হবে, আপনার ভিতর থেকে যে আপনার সম্পদের প্রাচুর্য, আপনার দাপট ক্ষমতার যে অহংকার আছে, এইগুলা কি হবে? কমে আসবে। কবরে যাওয়া, কবরস্থানে যাবেন এবং ঘুরে ঘুরে দেখবেন আর মনে মনে ভাববেন এইখানে তো আমাকেও আগামী দিন আসতে হবে। কি বলেন, আসতে হবে কি না? তো এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের কথা বলেছে, কিন্তু কবরে সেজদা করার কথা বলে নাই।
বলে নাই,
কবর জিয়ারত করব এরকম ভাবে আমরা কবরে যাব, যাওয়ার পরে সালাম দিব, কিছু পারলে পড়ব, আর না হয় কেবলামুখী হয়ে কবরটা আপনার পিছনে পড়লো নাকি সামনে পড়লো, ডানে পড়লো না বামে পড়লো, এইগুলা দেখার প্রয়োজন।
নাই।
অনেক সময় দেখা যায় যে কবর পূর্ব দিকে, আপনি দাঁড়াইছেন পশ্চিম দিকে, এখন চিন্তা করতেছে আমি পশ্চিম দিকে দাঁড়াইছি, কবর তো পূর্ব দিকে, নিজে ঘুইরা কবরের দিকে ঘুইরা কেবলাটাকে পিছনে রেখে দোয়া করতেছে। করে কি করে না? কথা বুঝে না, কারণ কবরের দিকে তো মুখ করতে হবে।
না ভাই, আপনি আপনার কবর যেখানেই থাক, আপনি কেবলা দিকে মুখ করে দুই হাত উঠাইবেন, উঠাই আপনার যা মন চায় এখানে কবরস্থানে কবরবাসীদের জন্য, নিজের জন্য দোয়া করবেন। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আজকে দুইটি কথা আমরা জানলাম। এক নম্বর কথা হলো সেজদা বা ইবাদত একমাত্র কার জন্য? ইবাদত করব, যে কোনো ইবাদত, সেজদা এইটা কোনো জিন্দাকেও কখনো সেজদা করব না, কেউ করলে তাকে বাধা দেব এবং বোঝানোর চেষ্টা করব। সেজদা কোনো কবর বা মাজারেও সেজদা করব না, কেউ যদি কাউকে করতে দেখি তাকে বুঝাবো এবং বাধা দিব। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আজকে এক নম্বর শিক্ষা কি? ইবাদত যা কিছু করি তা এইটা নামাজ হোক বা সেজদা হোক, যে কোনো ইবাদত একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য। দুই নম্বর হলো যখন আমরা কবর জিয়ারতে যাব, ওই কবর জিয়ারতে গিয়ে কবরটাকে আমরা প্রত্যেকেই কবর জিয়ারত করার চেষ্টা করব এবং কবরে মুর্দা ব্যক্তি যারা আছে তাদের জন্য দোয়া করব। এই কবরস্থানে গিয়ে আমরা সেজদা করব না, আমরা কেবলামুখী হয়ে।